কুলটি বাউরি ও তপশিলি সমাজ সমন্বয় ও উন্নয়ন সমিতির পক্ষ থেকে এনএইচ টু এর কাছে বামনা মোড়ে সংলগ্ন মা ব্যাংকোয়েট হলে এক বিশাল সভার অনুষ্ঠিত করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করে কুলটি বাউরি ও তপশিল সমাজ এবং ভারতীয় রেলওয়ে মাল গোদামের কুলটি রাধানগর গুডসের কমিটি। এই সভায় মুখ্য অতিথি ছিলেন পশ্চিমবঙ্গ আইন এবং শ্রমমন্ত্রী মাননীয় শ্রী মলয় ঘটক মহাশয় ও কুলটি বিধানসভার প্রাক্তন বিধায়ক ও এডিডি এর ভাইস চেয়ারম্যান শ্রী উজ্জ্বল চ্যাটার্জি মহাশয় এবং পশ্চিমবঙ্গ বাউরি সমাজ উন্নয়ন সমিতির রাজ্য সেক্রেটারি কান্তি বাউরি মহাশয়, চিন্ময় বাউরি, কার্তিক বাউরি এবং বাকি বাউরি সমাজের সদস্যরা। রাধানগর গুডসের কমিটির পক্ষ থেকে ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের এক্সিকিউটিভ মেম্বার মাননীয় শ্রী প্রশান্ত কুমার ধর মহাশয়, জন্মেজয় মাহাতো, বাবলু মাঝি, রঞ্জিত শর্মা, অন্যান্য সদস্যরা। এদিন এ সভা থেকে বার্তা দেওয়া হয়, তপশিলি জাতির মানুষেরা সমাজ থেকে বঞ্চিত হয়ে পড়ছে। আগামী দিন যেন তপশিলি জাতির মানুষের যেন তাদের প্রাপ্য প্রাধান্য দেওয়া হয় এবং তপশিলি জাতির মানুষেরা অনেক অসুবিধার মুখে পড়ছে, সেই বিষয়গুলিও তুলে ধরা হয় সভায়।
সেখানে আপনাদের সহযোগিতা চাই। দেবেন তো মা ভাই বোনেরা? জোর গলায় বলুন, দেবেন তো? হাত তুলে বলুন, দেবেন কিনা? আমরা আপনাদের পাশে আছি, থাকবো। শেষ করার মলয়দা স্বাগতম। মলয়দা, একে একে সবাইকে বরণ করে নিন।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে আপনাদের আশীর্বাদে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছেন এবং মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে আজ পর্যন্ত তিনি চুরানব্বইখানা প্রকল্প তৈরি করে দিয়েছেন, নাইনটি ফোর। এই চুরানব্বইটা প্রকল্প কাদের জন্য? চুরানব্বইটা প্রকল্প পশ্চিমবঙ্গের মানুষের জন্য। কি কি প্রকল্প আমি যদি বলি দু ঘন্টা লেগে যাবে, কিন্তু কয়েকটা আপনাদের জানার দরকার। যেমন আজকে পশ্চিমবঙ্গে একমাত্র রাজ্য যেখানে বিনা পয়সায় রেশন দেওয়া হয়, ফ্রি রেশন। আগে পকেটে টাকা নিয়ে যেতে হতো আর থলি নিয়ে রেশন দোকানে যেতেন, টাকাটা টাকার ভারটা বেশি হতো, রেশনের ভারটা কম হতো। এখন কিন্তু আপনাদের টাকা নিয়ে যেতে হয় না, খালি থলি নিয়ে গেলেই রেশন পেয়ে যান। সরকারি হাসপাতালে চিকিৎসা বিনা পয়সায়, কিন্তু তারপরেও পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্যসাথীর কার্ড আপনাদের জন্য করে দিয়েছেন কে? না মমতা ব্যানার্জি। যে কোনো বড় হাসপাতালে মাথা উঁচু করে আপনারা চিকিৎসা করিয়ে আসছেন, কোনো টাকা দিতে হচ্ছে না।
আজকে মায়েরা বোনেরা অনেকে আছেন, লক্ষ্মীর ভান্ডার ঠিক মাসের প্রথম সপ্তাহে বারোশো টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসছে। কে পাঠাচ্ছেন? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে তিনশো পঁয়ষট্টি দিন যদি কোনো দল, কোনো সরকার চিন্তা করেন, তাহলে সেই দলটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, আর সেই লিডারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি, যিনি তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের কথা ভাবেন। কিন্তু অদ্ভুতভাবে যখনই কোনো ভোট আসে, যখনই কোনো নির্বাচন আসে, দেখবেন কিছু ভোট পাখি আমরা বলি, কিছু ভোট পাখি আমাদের পশ্চিমবঙ্গে আছে, তাদের তিনশো পঁয়ষট্টি দিন দেখতে পাওয়া যায় না। ঠিক ভোটের আগে দেখবেন হাওয়াই জাহাজ করে কিংবা হেলিকপ্টারে করে তারা বিভিন্ন জায়গায় এসে নামেন। সার্টিফিকেট হচ্ছে না, সে ব্যাপারে ব্যবস্থা করেন না। তাহলে আজকে আপনাদেরকে বাঁচতে হবে যে কে আপনাদের লোক, কে আপনাদের কথা ভাবে, কে আপনাদের জন্য কাজ করে, তা করে ভাববেন। আপনাদের পরবর্তী প্রজন্ম ছেলে মেয়ের কথা চিন্তা করে ভাববেন এবং আপনাদের।